আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু এই মুহূর্তেই আজকে রবিবার 29শে ডিসেম্বর, আমি দুদিন গত জানিয়েছিলাম আজকেরই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার মধ্যে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতেই শুরু করে দিয়েছে। অলরেডি এই জলীয় বাষ্পর কারণেই কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে পারে। তো আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা যে জলীয় বাষ্প দেখতে পাচ্ছি সেখানে যে হাওয়ার গতিবেগ রয়েছে বর্তমানে 51 কিলোমিটার পার ঘন্টায়। বুঝতেই পারছেন, 51 কিলোমিটার পার ঘন্টায় যে ঝাপটা হাওয়ার গতিবেগ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপর, এবং এরই প্রভাবে বাংলার আবহাওয়া কিছুটা হলেও আজকে পরিবর্তন ঘটতে পারে বলে জানানো যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখান থেকেই একেবারেই অন্ধ্রপ্রদেশের দিকে অগ্রসর হচ্ছে বঙ্গোপসাগরের ওপর থেকে সরাসরি। এদিকে রয়েছে বাংলা। তো বাংলার দিকের আবহাওয়া কেমন কি থাকতে পারে চলুন দেখে নেওয়া যাক। ঘূর্ণিঝড় সহ বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে। তো এদিকে আমরা দেখলে এই মুহূর্তে ইন্ডিয়াতে দেখতে পাচ্ছি একেবারেই কোনো রকম ঝাপটা হাওয়া ও ঘূর্ণিঝড়ের কোনো রকম প্রভাব ইন্ডিয়াতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তো একটু বেলার দিকে এবং আগামীকাল আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি এখানেও কিন্তু একটু হাওয়ার গতিবেগ রয়েছে। এক কথায় বলতে কি, বঙ্গোপসাগরে যখনই কোনো পরিবর্তন ঘটে তখনই কিন্তু তারই প্রভাবে বাংলার আবহাওয়া কিছুটা হলেও পরিবর্তন ঘটতে পারে এবং ইন্ডিয়াতে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই জানিয়েছিলাম আমি গত দুদিন আগে। তো চলুন দেখে নেওয়া যাক বৃষ্টির সম্ভাবনা কোথায় কী রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যেখানে কিন্তু ঝাপটা হাওয়া রয়েছে 51 কিলোমিটার মানে 50 কিলোমিটারের কাছাকাছি, সেখানেই কিন্তু রয়েছে অ্যাকচুয়ালি বৃষ্টি। তো যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্তমানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেখানেই 8.5 mm এবং 8.1 mm এবং এরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এখান থেকে সরাসরি যে আবহাওয়ার পরিবর্তনটি ঘটেছে, যে বাংলার উপরে ততটা না হলেও কিন্তু এই মুহূর্তে নাগপুরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেখানে কিছুটা হলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইন্ডিয়াতে। এবং বাংলার মধ্যেই ধানবাদেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু হালকা করে একটি জায়গায় ছোট্ট করে বৃষ্টির সম্ভাবনা। তো চলুন দেখে নেওয়া যাক জায়গাটি অ্যাডজাস্ট কোন জায়গা। দেখতেই পাচ্ছেন ঠিক একেবারেই এই জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন আমি দেখে নিই এই জায়গাটি কোন জায়গা। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 0.6 mm এবং 1.2 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মাদ্রা জেলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা হলেও এই সকালের দিকে, এবং বিশেষ করে দুই বাংলার মাঝে কোনো কোনো জায়গায় হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখে নেব এই মুহূর্তে আকাশে মেঘলা আকাশ কেমন কি রয়েছে এবং সারাদিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে বিস্তারিত অবশ্যই জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা যদি দেখি আকাশ মেঘলা, তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ঘন কালো মেঘলা আকাশ আজকের কিন্তু পুরোপুরি শুধু বঙ্গোপসাগর নয় এবং ইন্ডিয়া নয়, দেখতেই পাচ্ছেন প্রায় প্রত্যেকটি জায়গাতে আজকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং মেঘলার সাথেই সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জায়গায় রয়েছে। তো একটু বিস্তারিত দেখে নেব যে বাংলার উপরে আকাশ মেঘলা কেমন কি রয়েছে এবং সারাদিন আজকের আবহাওয়া কেমন থাকতে পারে। বিশেষ করে এই মুহূর্তে আমরা যে কালো ছাওয়া মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, রাজশাহীতে মেঘলা আকাশ এবং ধানবাদে মেঘলা আকাশ এবং কলকাতার ঠিক এই সাইডটি যেখানে হলদিবাড়ি ও নন্দীগ্রাম এবং এই সমস্ত জায়গা, এদিকেও কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং চিটেগঞ্জেও কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং সিলেট বিভাগেও আমরা কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এবং এদিকে ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু এলাহাবাদ থেকে শুরু করে এদিকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এবার দেখে নেব একটু বেলার দিকে যে আবহাওয়ার কোনো পরিবর্তন কোনো জায়গায় ঘটতে চলেছে কিনা। তো একটু বেলার দিকে এগিয়ে গেলে বেলা 8টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভোরের দিকে যে মেঘলা আকাশ ছিল সেই মেঘলা আকাশ কিছুটা হলেও কলকাতা, রাজশাহী ও এই সমস্ত জায়গাতে একটু হলেও মেঘ কিন্তু কমে যাচ্ছে। এবং একটু বেলার দিকে দেখে নেব আরেকটু বেলার দিকে, বেলা 1টা 2টোর দিকে দেখলে যেমন রাজশাহী, কলকাতা ও বাংলার উপর থেকে কিন্তু ধীরে ধীরে মেঘলা আকাশ আরও একটু কেটে যাচ্ছে। যেহেতু রবিবার যে বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেই আবহাওয়ার কিন্তু পরিবর্তন ঘটেছে এবং সোমবারের দিকে আবারও আমরা কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যেখানে কলকাতা সহ ভুবনেশ্বর থেকে শুরু করে বালেশ্বর ও দীঘা, কন্টাই এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ রয়েছে। কিন্তু বৃষ্টির সম্ভাবনা ততটা না হলেও হালকা ছিটে ফোটা কোনো কোনো জায়গায় বৃষ্টি হলে হতে পারে, এমনই একটি সম্ভাবনা দেখতে পাচ্ছি।
তো আবারও আমরা মঙ্গলবারের দিকে দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু রবিবারের দিকে যে বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেই সম্ভাবনাটি কিন্তু অনেকটাই কমে গেছে এবং বৃষ্টির সম্ভাবনা ততটাই আর নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়াতে কিন্তু একটি যে নিম্নচাপের সম্ভাবনা ছিল সেই নিম্নচাপের সম্ভাবনা কিছুটা হলেও কমে গেছে, তবে আকাশ কিন্তু আজকে সারাদিন মেঘলা থাকছে। এবার দেখে নেব শীতের প্রভাব কেমন কি থাকতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় এই সকালের দিকে, আজকে যেহেতু 29শে ডিসেম্বর রবিবার, আজকের আমরা দেখতে পাচ্ছি এই সকালের দিকে ঢাকাতে কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল এবং কলকাতার মধ্যে 15 ডিগ্রি সেলসিয়াস ও 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল এবং এলাহাবাদে কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াসের কাছে ছিল এবং বিভিন্ন প্রান্তে কিন্তু প্রায় 16-17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল এবং নিউ দিল্লিতে একটু ঠান্ডা বেশি, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে গেছে। তো এই ছিল তাপমাত্রা ও আবহাওয়ার বেশ কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। তো আপনারা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ঝটপট এই মুহূর্তে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন, তাহলে পরবর্তী আপডেটে আবারও আপনাদের যে সমস্ত জায়গাতে কমেন্ট পাবো সেই সমস্ত জায়গার আপডেটগুলো তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, বিহার এবং এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশ হালকা মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই, ছিটে পড়া হতে পারে এবং তাপমাত্রার পরিবর্তন 15 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে এবং তেমন কোনো কড়া শীতও পড়ছে না এবং সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজকে সারাদিন খুব একটা কোনো জায়গাতে নেই। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। এবং দুপুরের দিকে গেলে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কিছুটা পরিবর্তন ঘটতে পারে, যেখানে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাপমাত্রা কিন্তু স্বাভাবিক হয়ে যেতে পারে দুপুরের দিকে। এবং পরবর্তী আবহাওয়ার আপডেট আবারও নিয়ে আগামীকাল ঠিক সকালে আপনাদের সঙ্গে চলে আসব। ঠিক ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।